আশা করি সবাই ভালো আছো। নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আজকের এই ভিডিওটা শুরু করতে চলেছি। তো আজকের এই ভিডিওটা সপ্তম শ্রেণীর 2025 শিক্ষাবর্ষের কি কি বই রয়েছে এবং বিষয়বস্তু কি, প্রতিটা বইয়ে কি কি বিষয়বস্তু রয়েছে সেগুলো নিয়ে মূলত আজকে আলোচনা করব। তো তোমরা সবাই দেখতে পাচ্ছ এখানে 23টা বইয়ের লিস্ট দেওয়া রয়েছে। আমি 23টা বই তোমাদের কাছে আমি দেখানোর চেষ্টা করব। তো চলো ফার্স্ট আমরা শুরু করি সপ্তবর্ণা, এটা দিয়ে। তো খেয়াল করো সপ্তবর্ণা, এই সপ্তবর্ণাই হলো তোমাদের মূলত বাংলা ফার্স্ট পার্ট। তো চলো আমরা এটা দেখে নিই এর সূচিপত্রে আমাদের কি কি রয়েছে। তো বাংলা ফার্স্ট পার্টে সাধারণত গল্প এবং কবিতা থাকে। তো এখানে লক্ষ্য করবো ঠিক একই রকম গদ্য নামে এখানে প্রথম কাবুলিওয়ালা দিয়ে মোট 9টা গদ্য অর্থাৎ গল্প দেওয়া রয়েছে। ঠিক একইভাবে কবিতা, এখানে মোট 9টা কবিতা দেওয়া রয়েছে। নতুন দেশ, এভাবে মোট 9টা এখানে কবিতা দেওয়া রয়েছে। এরপরে চলে যাব বাংলার যে সহপাঠ যে বইটা, তাকে বলা হয় আনন্দপাঠ। এই আনন্দপাঠের আরেকটা নাম আছে, সেটা হলো বাংলা সহপাঠ। তো এখানেও আমাদের সহপাঠ হিসেবে কি কি দেওয়া রয়েছে, এখানে সাধারণত উপন্যাস থাকে, গল্প থাকে, সরি নাটিকা থাকে, তো ভ্রমণকাহিনী থাকে। তো চলো আমরা এখানে দেখে নিই ঠিক একইভাবে এখানে বিষয় বা সূচিপত্রে তোমার রয়েছে তোতা কাহিনী, জিদ, এভাবে এখানে কয়েকটা রয়েছে। এবং সর্বশেষে যদি লক্ষ্য করো তাহলে একটা নাটিকা দেওয়া রয়েছে জাগো সুন্দর, ঠিক আছে, কাজী নজরুল ইসলামের একটা নাটিকা দেওয়া রয়েছে। এবার চলে যাব আমাদের বাংলা সেকেন্ড পার্টে, বাংলা ব্যাকরণ ও নির্মিতি। তো এটারও আমরা ঠিক একইভাবে সূচিপত্রে চলে যাব এবং কি কি অংশ রয়েছে, কি কি বিষয় রয়েছে আমরা একটু দেখার চেষ্টা করব। তো ফার্স্টে আমাদের দেওয়া রয়েছে ভাষা, ব্যাকরণ, ধ্বনি, বর্ণ, এইভাবে আমাদের কিন্তু বেশ কয়েকটা পার্ট এখানে দেওয়া রয়েছে। মোট আমরা যদি খেয়াল করি এখানে আমাদের মোট 10টা পার্ট রয়েছে ব্যাকরণের ভিতরে, ঠিক আছে, ব্যাকরণের ভিতরে মোট 10টা পার্ট রয়েছে। আর যদি একটু খেয়াল করো নির্মিত অংশে, তো নির্মিত অংশের ভিতরে রচনা রয়েছে, এছাড়াও আমাদের থাকবে তোমাদের সারমর্ম থাকবে, ভাব সম্প্রসারণ থাকবে, আবেদনপত্র থাকবে, তারপরে তোমাদের চিঠি থাকবে, এগুলো থাকবে, ঠিক আছে। তো এরপরে আমরা চলে যাব, আমরা ইংলিশ ফর টুডে অর্থাৎ ইংরেজি ফার্স্ট পার্ট। তো এটারও কন্টেন্টস অর্থাৎ সূচিপত্রে কি কি রয়েছে সেটা আমরা একটু দেখে নিব। তো খেয়াল করো এটা হলো কন্টেন্টস, এখানে ইউনিট 1 2 3 4 5 এইভাবে মোট 9টা ইউনিটে তোমাদেরকে এই বইটা সাজানো হয়েছে। তো যদি একটু লক্ষ্য করো 9টা ইউনিট কিন্তু যথেষ্ট একটু বৃহৎ আকারে দেওয়ার চেষ্টা করছে, 1 থেকে 9 পৃষ্ঠা, 10 থেকে 15 পৃষ্ঠা, কিছু কিছু হয়তো একটু কম দেওয়া রয়েছে, বাকিগুলো কিন্তু যথেষ্ট বড় দেওয়া রয়েছে। তো সুতরাং এগুলো খুব সহজে আগের থেকেই পড়তে হবে, আগের থেকে যদি না পড়া হয় তাহলে কিন্তু কভার করতে পারবে না। এরপরে চলে যাবো ইংলিশ সেকেন্ড পার্ট। তো ইংলিশ সেকেন্ড পার্টে এখানে নাম দেওয়া হয়েছে ইংলিশ গ্রামার অ্যান্ড কম্পোজিশন। চলে যাবো এখানেও ঠিক একইভাবে এর কন্টেন্টসে দেখবো এর কন্টেন্টসটা কি কি দেওয়া রয়েছে। তো এখানে দেখলাম parts of speech, modals, the tense, forms of verb, এইভাবে মোট আমাদের 19টা lesson, 19টা ইউনিট বলতে পারো, 19টা ইউনিট আমাদের এখানে দেওয়া রয়েছে। তো 17টা হলো গ্রামার পার্টে, আর বাকি যে দুইটা সেটা হলো আমাদের কম্পোজিশন পার্টে দেওয়া রয়েছে। কম্পোজিশন পার্টে কি কি দেওয়া রয়েছে? রাইটিং প্যারাগ্রাফস, লেটার রাইটিং, আর তোমাদের এক্সট্রা হিসেবে থাকতে পারে কম্পোজিশন। তো এরপরে চলে যাব গণিত, সাধারণ গণিত সপ্তম শ্রেণী। তো এটার সূচিপত্র আমরা চলে যাই। এটা হলো সূচিপত্র। এখানে প্রথমে দেওয়া রয়েছে অধ্যায় 1, 2, 3, এইভাবে প্রথম অধ্যায় রয়েছে মূলদ ও অমূলদ সংখ্যা, দ্বিতীয় অধ্যায় সমানুপাত ও লাভ ক্ষতি। এইভাবে তোমাদের 1-2 অধ্যায় বরাবর মোট 11টা অধ্যায় দিয়ে তোমাদের গণিত বইটা সাজানো হয়েছে। এবং এই গণিত বইয়ের কিন্তু সম্পূর্ণ আলাদা গত বছরের তুলনায়, সুতরাং সুন্দরভাবে আগের থেকেই শুরু থেকেই কমপ্লিট করার চেষ্টা করবে। এরপরে আসি আমরা তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, যেটাকে আমরা সংক্ষেপে বলে থাকি আইসিটি। তো চলে যাব, এটারও বিষয়বস্তুতে কি কি রয়েছে খেয়াল করব। এখানেও বিষয়বস্তু মাত্র 5টা, অর্থাৎ 5টা চ্যাপ্টারের উপর ভিত্তি করে এই আইসিটি বইটা তৈরি করা হয়েছে। তো প্রথম যেটা দেওয়া রয়েছে প্রাত্যহিক জীবনে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, এবং শেষে দেওয়া রয়েছে শিক্ষায় ইন্টারনেটের ব্যবহার। তো এটা হলো কম্পিউটার বিষয়ক একটা সাবজেক্ট। এরপর চলে যাবো আমরা বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, যেটাকে আমরা খুব সহজে চিনি সমাজ বলে। তো এইখানে সূচিপত্র চলে আসলাম, ঠিক একইভাবে এখানে প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, এইভাবে মোট আমাদের 11টা অধ্যায় দিয়ে এই বইটা সুন্দর করে সাজানো হয়েছে। তো এরপরে আমরা চলে যাব সায়েন্স অর্থাৎ বিজ্ঞান, সপ্তম শ্রেণীর যে বিজ্ঞান বই, সেখানে আমরা আসার পরে এটা সূচিপত্রে কি দেওয়া রয়েছে আমরা এটা একটু দেখে নিব। এটা হলো সূচিপত্র। এখানে প্রথম অধ্যায় হলো নিম্ন জীব, নিম্ন শ্রেণীর জীব, দ্বিতীয় অধ্যায় উদ্ভিদ ও প্রাণীর কোষীয় সংগঠন। এইভাবে মোট আমাদের 14টা অধ্যায় দিয়ে এই বইটা সুন্দরভাবে সাজানো হয়েছে। এই বইটাও কিন্তু যথেষ্ট একটু কঠিন আছে, সুতরাং শুরু থেকে এই বইটা আমাদেরকে সুন্দরভাবে পড়ে ফেলতে হবে। এরপর আমরা চলে যাবো শারীরিক শিক্ষা ও স্বাস্থ্য। এখানে মূলত স্বাস্থ্য বিষয়ক এবং খেলাধুলা বা শরীরচর্চা বিষয়ক এখানে সকল কিছু রয়েছে এবং তথ্য দেওয়া রয়েছে যেগুলো তোমাদেরকে পড়তে হবে। তো এখানে দেখতে পাচ্ছি যে আমরা প্রথম অধ্যায় শরীর চর্চা ও সুস্বাস্থ্য বা সুস্থ জীবন, তারপরে স্কাউটিং ও গার্ল গাইডিং, এইভাবে মোট আমাদের 5টা অধ্যায় দিয়ে এই শারীরিক শিক্ষা বইটা সাজানো হয়েছে। এরপর আমরা চলে যাব কর্ম ও জীবনমুখী, অর্থাৎ আমাদের বাস্তব জীবনের যে বেশ কিছু আমরা বিভিন্ন পেশায় মানুষ জানি, সেই পেশার গুরুত্ব তা সম্পর্কে বিস্তারিত এখানে এই বইটা দেওয়া থাকবে। তো আমরা চলে যাব এটারও সূচিপত্রে এবং দেখব এখানেও আমাদের কি কি রয়েছে। এখানে একটু লক্ষ্য করি যে আমাদের মাত্র 3টা চ্যাপ্টার দিয়ে এই বইটা সাজানো হয়েছে। প্রথম হলো কর্ম ও মানবিকতা, তারপরে পারিবারিক কাজ ও পেশা, তারপরে শিক্ষা পরিকল্পনা ও কর্মক্ষেত্রে সফলতা। এরপর আমরা চলে যাব কৃষি শিক্ষা। কৃষি শিক্ষা মূলত কৃষি বিষয়ে যত কার্যক্রম রয়েছে সেটা ফসল ফলানো, মাছ চাষ করা ইত্যাদি সবকিছু নিয়ে মূলত এই বইটা সাজানো। তো এখানে যদি খেয়াল করি প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়, পঞ্চম অধ্যায় এবং ষষ্ঠ অধ্যায়, এই মোট 6টা অধ্যায় নিয়ে কৃষি শিক্ষা বইটা সাজানো হয়েছে। এরপরে আমরা চলে যাব গার্হস্থ্য বিজ্ঞান। এই গার্হস্থ্য বিজ্ঞান সাধারণত মেয়েদের ক্ষেত্রে। তো এই মেয়েদের যে বইটা, এই বইটার যে সূচিপত্র রয়েছে সেটা আমরা একটু খেয়াল করি। এখানে রয়েছে ক বিভাগ, খ বিভাগ, এইভাবে 4টা বিভাগ করে মোট 15টা বিষয়ের উপরে এই গার্হস্থ্য বিজ্ঞানটা সাজানো হয়েছে এবং এটা খুব সুন্দরভাবে তোমাদেরকে কমপ্লিট করতে হবে। এরপরে আসি চারু ও কারুকলা। যারা অনেক ছবি আঁকাকে পছন্দ করেন তাদের জন্য মূলত খুবই উপকারী একটা বই চারু এবং কারুকলা। তো এখানে যদি আমরা একটু লক্ষ্য করি, প্রথম অধ্যায় বাংলাদেশের চারুকলা শিক্ষার ইতিহাস, ঠিক এইভাবে আমাদের প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ মোট 6টা চ্যাপ্টার নিয়ে এই বইটা সাজানো হয়েছে। যখন তোমরা বই পাওয়া তখন বইগুলো যখন দেখবে তখন অনেক আনন্দিত হবে, খুশি হবে। এরপরে আসলাম ইসলাম শিক্ষা সপ্তম শ্রেণী। তো এখানকার সূচিপত্র আমাদের সাধারণত 5টা চ্যাপ্টার থাকার কথা। তো এখানে ঠিক একইভাবে প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ ও পঞ্চম 5টা চ্যাপ্টার নিয়ে মূলত আমাদের ইসলাম শিক্ষা বইটা সাজানো হয়েছে। এরপর চলে যাব এরপরে হিন্দু ধর্ম শিক্ষা। তো হিন্দু ধর্ম শিক্ষা আমাদের একাধিক চ্যাপ্টার থাকে, আমরা দেখে আসি। তো এখানে মোট আমাদের প্রথম, দ্বিতীয়, তৃতীয় এইভাবে মোট 8টা চ্যাপ্টার নিয়ে আমাদের হিন্দু ধর্ম শিক্ষা বইটা সাজানো হয়েছে। তো এর বাইরেও আরও কিছু বই আমাদের রয়েছে, সেগুলো যদি আমরা খেয়াল করি, দেখো এর বাইরে রয়েছে আমাদের খ্রিস্ট ধর্মীয় শিক্ষা, বৌদ্ধ ধর্মীয় শিক্ষা, আর এগুলোর বাইরে এগুলো তো সাধারণ যে বই হিসেবে বলা হয়। আর এর বাইরে বিশেষ কিছু এলাকা ভিত্তিক বই তৈরি করা হয়, যেমন সহজ আরবি পাঠ, সংস্কৃত, পালি, সঙ্গীত এবং ক্ষুদ্র নৃগোষ্ঠী ভাষা ও সংস্কৃতি। এবার আমরা চলে যাব এরপরে আমরা এই বইগুলো আসলে কিভাবে পাবো, কোথা থেকে পাবো, কিভাবে ডাউনলোড করবো, সবকিছু এক ভিডিওতে আমরা দেখে নিব। চলো তাহলে আমরা ভিডিওটা দেখে নিই। সুপ্রিয় শিক্ষার্থী, এবার আমরা দেখে নিব যে আসলে আমরা অনলাইন থেকে পিডিএফ ফাইল, বইয়ের পিডিএফ ফাইল কিভাবে সংগ্রহ করব। তো ফার্স্টে আমরা সার্চ বারে লিখব যে NCTB। ফার্স্টে আমরা সার্চ বারে লিখব NCTB, তারপরে লিখব ডট, তারপর লিখব পোর্টাল। যদি একটু খেয়াল করে এই যে আমাদের এইটি কিন্তু চলে আসছে, সাজেশনে যে লিস্টে এটা চলে আসছে। তো এটা লিখে জাস্ট সার্চ করবো, আমি আবার দেখে দিই, এটা লিখে সার্চ করব। করার পরে আমাদের এরকম একটা ইন্টারফেস চলে আসবে এবং এখানকার দ্বিতীয় নম্বর যে ইন্টারফেস খেয়াল করেন, এই যে দ্বিতীয় নম্বর যে ইন্টারফেস, এইখানে আমরা ক্লিক করব। করার পরে আমরা এরকম একটা ইন্টারফেসে চলে আসবে। তো এখানে নবম দশম স্তরে দেওয়া রয়েছে, আমরা চলে যাব অন্য স্তরে। তাহলে আমরা প্রথমটা একটু ক্লিক করে দেখেন, এখানে এই ইন্টারফেসে আসার পরে আমরা প্রথম যেটা রয়েছে এই যে 2025 শিক্ষাবর্ষের পাঠ্যপুস্তকের তালিকা, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখন এখান থেকে যার যেটা প্রয়োজন, যে শ্রেণীর বই প্রয়োজন সেটা আমরা সংগ্রহ করতে পারি। কিভাবে? প্রাথমিক ও প্রাক প্রাথমিক ও প্রাথমিক স্তর, এখানে হলো ক্লাস 1 থেকে 5 পর্যন্ত পাওয়া যাবে যদি এখানে আমরা ক্লিক করি, এবং এখানে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্তর আমরা যদি এখানে ক্লিক করি 6 to 10 পর্যন্ত এখানে পাওয়া যাবে। তো যার যেটা প্রয়োজন সে ঠিক সেখানে এইভাবে ক্লিক করে তার বইগুলো এখানে সংগ্রহ করতে পারেন। প্রথম হলো আমাদের ইংরেজি ভার্সন, তারপরে অন্যান্য ভার্সন এখানে দেওয়া থাকবে। যদি আমরা একটু অন্য একটাও দেখাই, এখানে আমরা মাধ্যমিক স্তরে যদি ক্লিক করি তাহলে এখানে আমাদের মাধ্যমিক স্তরের যে কোনটা দরকার, সপ্তম শ্রেণী, ষষ্ঠ শ্রেণী যা যা দরকার, মাধ্যমিক স্তরের দাখিল, কারিগরি সব কিছু এখানে বিস্তারিতভাবে দেওয়া রয়েছে। আপনারা আপনাদের মতো করে এটা সংগ্রহ করে নেবেন।